এগুলো আমরা
বাংলাদেশ ইন্টারন্যাশনালি কনস্পিরেসি মুক্ত, ইন্ডিয়া মুক্ত বাংলাদেশ আমরা দেখতে চাই। এবং এই দেশে একটা অ্যাপিল দিতে চাই, এই যে শহীদ মিনারে 21 তারিখে এই বাংলাদেশের ডাকাতরা, এই মানি লন্ডারিংকারীরা, চুরেরা, বাকশালীরা, আওয়ামী লীগেরা এই দেশের এবং শহীদ মিনার কমিটিতে সবগুলি আওয়ামী লীগ। এবং আমরা এদেরকে, কাউন্সিলকে বলতে চাই যে আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, নাহলে আলতাব আলী পার্কে কিছু হলে 21 তারিখে দায় দায়িত্ব আপনারা নেবেন। আমরা চাই না ফেসিস্টরা এই মহাপবিত্র শহীদ মিনারে এসে এই শহীদ মিনারের সেই ফিলিংসটাকে তারা যাতে এটা এই শহীদদের আত্মা যে সালাম রফিক বরকত জব্বার মুক্তিকামী মানুষেরা যাতে কষ্ট না পায়, সেই জন্য আওয়ামী লীগকে আমরা মেক শিওর এই দিন শহীদ মিনারে আপনারা আসবেন না, কারণ এই ফেসিস্টরা প্রবাসীরা দেখতে চায় না।
এখন আওয়ামী লীগের যে দুঃশাসন 17 বছরের, এবং এইখানে যে লিফলেটে আছে গণহত্যাকারী, বাংলাদেশের যে গণহত্যাকারী এবং মানি লন্ডারিং করে এই দেশে অর্থ পাচারকারী যারা আছে এখানে বাংলাদেশের এই বাকশালী আওয়ামী লীগের এই অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন যে শেখ হাসিনা, তার মন্ত্রিপরিষদের মন্ত্রী এমপিরা এখন টাকা পাচার করে যুক্তরাজ্যে সহ বিভিন্ন দেশে আছে বাংলাদেশের বাইরে। আমরা চাই যুক্তরাজ্যে যারা আছে তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। কারণ আমাদের, আপনার, আমার, আমরা কারোর সাথে, চোরদের সাথে সম্পর্ক রাখি না। ওরা বাংলাদেশকে চুরি করেছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অন্যের হাতে তুলে দিতে চেয়েছে। ওরা বাংলাদেশের আপনার আমার অর্জিত টাকা আমরা বাংলাদেশে যখন পাঠাইছি, ওই টাকাটা ওরা মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে আসছে। চোরদের সাথে কোনো সম্পর্ক সামাজিক আমরা ভদ্রলোকদের থাকে না, আপনার আমার থাকে না। চোরদের সাথে আমাদের কোনো সম্পর্ক না রাখার জন্য আজকের এই লিফলেটের মূল উদ্দেশ্য। এই লিফলেটের উদ্দেশ্য এই যে এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি, এটা আমরা শহীদদের সম্মানে এই আপনাদের মাধ্যমে দীর্ঘদিন ধরে আমরা এই শহীদ আলতাব আলী পার্কে আমরা শহীদদের সম্মানে 21শে ফেব্রুয়ারিতে এই মাতৃভাষা দিবসে আমরা চাই আমরা এখানে যাব, কোনো গণহত্যাকারী এই শহীদ মিনারে 21 তারিখে থাকবে না। আমরা চাই এই শহীদ মিনারে বাংলাদেশের লুটপাটকারী কেউ থাকবে না। আমরা চাই বাংলাদেশের লক্ষ কোটি টাকা যারা পাচার করে, চুরি করে, ডাকাতি করে চলে নিয়ে আসছে, ওরা থাকবে না। আমরা চাই আয়নাঘর যারা বানিয়েছে তারা এই শহীদ মিনারে থাকবে না। এটা শহীদদের প্রতি এই সম্মান দেখাতে গিয়া, এটা আপনার, আমার, আমরা সবার দায়িত্ব। তাই আমাদের এই উদ্যোগ আজকে এই শুক্রবারে এই ইস্ট লন্ডন মসজিদের জুম্মার নামাজ পড়ে আমরা লিফলেট বিতরণ শুরু করেছি। আমাদের প্রথম কাজ আপনার, আমার, আমাদের সবার কাজ, আমরা গণহত্যাকারীকে সামাজিকভাবে বয়কট করতে হবে।